এক নাস্তিক এক দরবেশকে পুঁথি দাঁড় করিয়ে তিনটা প্রশ্ন করল এক নম্বর প্রশ্ন হলো হুজুর আপনারা বলেন আল্লাহ নাকি এই দুনিয়ার সব কিছু তৈরি করেছে এখন আমার কথা আল্লাহ যদি থাকে। তাহলে আমরা তাকে দেখি না কেন। আর আমার দুই নম্বর প্রশ্ন হল মানুষ যা কিছু করে সব কিছু নাকি আল্লাহর হুকুমেই করে তাহলে মানুষ যদি কোনো অন্যায় করে সেখানে মানুষের তো কোনো দোষ নাই তাহলে এই নির্দোষ মানুষকে আল্লাহ তালা শাস্তি দেবেন কেন আর আমার তিন নম্বর প্রশ্ন হলো আল্লাহ তালা শয়তানকে দোষকের আগুনে কিভাবে শাস্তি দিবেন কেননা শয়তান তো আগুনের তৈরি তাহলে আগুন দিয়ে আগুনকে কিভাবে শাস্তি দিবেন নাস্তিক লোকটির কথা শুনে সেই দরবেশ শক্ত একটি মাটির ঢিল উঠিয়ে সেই নাস্তিকের মাথায় নিক্ষেপ করলো যার কারণে তার মাথা ফেটে রক্ত বের হলো নাস্তিক রাগান্বিত হয়ে বিচারকের দরবারে যে সেই দর্বেশের নামে নালিশ করলো বিচারক দর্বেশকে ডেকে এনে জিজ্ঞেস করলেন হুজুর আপনি প্রশ্নের উত্তর না দিয়ে তাকে মাটির চাকা দিয়ে আঘাত করেছেন কেন তখন দরবেশ বলল মাননীয় বিচারপতি তার মাথায় আঘাত করেই তো আমি তার তিনটা প্রশ্নের উত্তর দিয়েছি প্রথম প্রশ্নের উত্তর হল সে বলেছে আঘাত করার কারণে নাকি সে তার মাথায় ব্যথা পাচ্ছে এদিকে আমরা তার মাথার ক্ষত দেখতে পাচ্ছি কিন্তু তার ব্যথা দেখতে পাচ্ছি না যেইভাবে ক্ষত দেখা যায় ব্যথা দেখা যায় না ঠিক একইভাবে আল্লাহর কুদরত দেখা যায় আল্লাহকে দেখা যায় না আর তার দুই নম্বর প্রশ্নের উত্তর হলো সে বলেছে মানুষ সবকিছু যেহেতু আল্লাহর হুকুমেই করে তাই মানুষ কোনো অন্যায় করলে তার কোনো দোষ হবে না তাহলে আমি তো আল্লাহর হুকুমেই ওর মাথায় আঘাত করেছি ওর কথা অনুযায়ী আমি তো নির্দোষ তাহলে ও একজন নির্দোষের নামে বিচার দিল কেন আর তিন নম্বর প্রশ্নের উত্তর হলো ও নিজেও মাটির তৈরি আর আমি ওকে আঘাত করেছিও মাটি দিয়ে তাহলে ও ব্যথা পেল কিভাবে ও রকম ভাবে ব্যথা পেয়েছে ঠিক একই ভাবে শয়তান আগুনের তৈরি হওয়া সত্ত্বেও জাহান নামের আগুনে কষ্ট পাবে